প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের পরিমাপে প্রতিসমতার প্রয়োগ অধ্যায়ের 186 পৃষ্ঠার যে একক কাজের যে ছকটা রয়েছে এটা আমরা সলভ করব খাতায়। তো এখানে কিছু জ্যামিতিক আকৃতি বলা হয়েছে, তাদের ঘূর্ণন কোণ এবং ঘূর্ণন প্রতিসমতার মাত্রা বের করতে বলা হয়েছে। তো এই দুটোর আগে আসলে দুটো বের করার আগে তোমাদের দুটো টার্ম সম্পর্কে ভালো জানতে হবে। একটা হচ্ছে প্রতিসম রেখা আর একটা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। তো আমরা প্রায়ই দেখা যায় এই দুটো জিনিসকে একসাথে আসলে গুলিয়ে ফেলি, কিন্তু এই দুটো জিনিস কিন্তু ভিন্ন। তো প্রথমেই প্রতিসম রেখা, যে রেখা কোনো জ্যামিতিক আকৃতিকে, সেটা আয়ত, সামান্তরিক, রম্বস, বর্গ, ত্রিভুজ যে কোনো কিছু হতে পারে, যে রেখা কোনো জ্যামিতিক আকৃতিকে এমন দুটি অংশে ভাগ করে যাদের একটি অপরটির সাথে মিলে যায়, তো সেই রেখাটাকে বলা হয় প্রতিসম রেখা। যেমন ধরো যে আমরা যদি এরকম একটা ত্রিভুজ নেই, যে সমবাহু ত্রিভুজ, তো এটা আমি দেখো এই বরাবর যদি এরকম করে সুন্দর মতো ভাঁজ করি, তাহলে দেখো একটা আর একটার সাথে সম্পূর্ণভাবে মিলে গেছে। তাহলে এটা আমরা যদি একটা রেখা হিসেবে কল্পনা করি তাহলে এটা একটা প্রতিসম রেখা। তারপর এই যে 2 লেখা আছে, এই 2 বরাবর আমি যদি এইভাবে ভাঁজ করে নিই, হ্যাঁ, তাহলে এটাও মিলে গেছে। তারপরে আমি এই 3 বরাবর এই কোণা বরাবর যদি এইভাবে ভাঁজ করি তাহলে এটাও দেখো সমানভাবে মিলে গেছে। তাহলে এই তিনটা হচ্ছে এই সমবাহু ত্রিভুজের তিনটা প্রতিসম রেখা থাকে। ঠিক একইভাবে আয়তাকার যদি কোনো বস্তু হয়, হ্যাঁ, অর্থাৎ এরকম যদি আমরা আয়তক্ষেত্র নেই, তাহলে সেক্ষেত্রে একটা আয়তকে দেখো আমি এই বরাবর যদি ভাঁজ করি বা একটা সরলরেখা দিয়ে বিভক্ত করি, তাহলে এই টুকরোটাকে আমি তুলে নিয়ে যদি এর উপর বসাই অথবা এই টুকরোটাকে এর উপর বসাই, সমানভাবে মিলে যাবে। তাহলে এটা একটা প্রতিসম রেখা। আবার এই আয়তটাকে ওইভাবে না করে আমি যদি এইভাবে ভাঁজ করি, তাহলে এই টুকরো আর এই টুকরোটা একটা আরেকটার উপর যদি ভাঁজ করে ফেলি তাহলে সুন্দরভাবে মিলে যাবে। তাহলে আয়তের হচ্ছে দুইটা প্রতিসম রেখা হয়। হ্যাঁ, আর কিন্তু এটাকে আমি যদি কর্ণ বরাবর ভাঁজ করার চেষ্টা করি, ধরো এই কাগজটাও আমার কিন্তু একটা আয়ত, তো আমি এই বরাবর ভাঁজ করলেও দেখো পুরোপুরি মিলে গেল। হ্যাঁ, আবার যদি এই বরাবর এইভাবে ভাঁজ করি তাহলে পুরোপুরি মিলে গেল। কিন্তু আমি এই কোণা, এই কর্ণ বরাবর যদি ভাঁজ করি এইভাবে, তাহলে দেখো এই অংশটা এইভাবে, হ্যাঁ, এই যে বাড়তি থেকে গেল। আবার যদি এই কোণা অর্থাৎ এই কর্ণ দুটো ভাঁজ করার চেষ্টা করি তাহলে দেখো এই যে এই অংশটা বাড়তি থেকে গেল। তাহলে আয়তের কর্ণ বরাবর হচ্ছে কোনো রেখা টেনে সমানভাবে ভাঁজ করা যায় না। তাহলে আয়তের প্রতিসম রেখা দুইটা। কিন্তু বর্গের ক্ষেত্রে কিন্তু দেখো এই যে একটা, দুইটা, আবার কর্ণ বরাবর করা যায় তিনটা, চারটা, তাহলে বর্গের প্রতিসম রেখা চারটা। এরকম বিভিন্ন জ্যামিতিক আকৃতির প্রতিসম রেখা কম বেশি আছে। আবার কিছু জ্যামিতিক আকৃতি আছে যেমন বিষমবাহু ত্রিভুজ, এর কোনো প্রতিসম রেখাই থাকে না। এবার আমরা দেখব ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কিন্তু 1 হলেও মানে 1 হলেও সব বস্তুরই থাকবেই। তো এই বিষয়টা হচ্ছে একটা জ্যামিতিক আকৃতিকে একটা বিন্দুর সাপেক্ষে যতবার ঘোরালে বস্তুটি আগের অবস্থানে ফিরে আসে সেই সংখ্যাটাই হচ্ছে সেই বস্তুটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। যেমন দেখো আমি এই যে একটা সমবাহু ত্রিভুজ নিয়েছি, যেটা আমি এই ছবিও কেটে নিয়েছি, 1টা এখানে, 2 এখানে, 3 এখানে। আমি যদি এটা একবার ঘোরাই তাহলে দেখো এই আকৃতি আসলো, অর্থাৎ 1টা এখানে আসলো, 2 এখানে, 3 এখানে, কিন্তু আকৃতিটা কিন্তু সেই সমবাহু ত্রিভুজেই আছে। আকৃতিটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু প্রতিসমতার মাত্রা হবে না। তাহলে আমি একবার ঘুরিয়েছি, তারপরে আরেকবার যদি ঘোরাই এরকম, তাহলে দেখো 1টা এখানে চলে আসছে, 2 এখানে, 3 এখানে, কিন্তু এটাও কিন্তু সেই সমবাহু ত্রিভুজের আকৃতির মতোই আছে। দুইবার হলো, আরেকবার ঘুরিয়ে যদি এরকম করে নিয়ে আসি তাহলে দেখো সেই আগের অবস্থানে চলে আসছে, এই যে 1 2 3, এবং আকৃতিটা সমবাহু ত্রিভুজেরই আছে। তাহলে এর প্রতিসমতার মাত্রা আমরা বলবো 3। হ্যাঁ, তো এরকম ভাবেই জিনিসগুলো করতে হয়। আর একটা আমরা দুইটা সূত্র এখানে তোমাদের দেব। ঘূর্ণন কোণের সূত্রটা তোমরা লিখে নাও যে 360 ডিগ্রি ভাগ হচ্ছে প্রতিসমতার সংখ্যা। হ্যাঁ, প্রতিসম যে সংখ্যা আমরা একটু আগে দেখালাম, এই যে প্রতিসম রেখা, প্রতিসম রেখার সংখ্যা। হ্যাঁ, কিন্তু এটা শর্ত হলো যে যার প্রতিসমতা আছে বা প্রতিসম রেখা আছে তার ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করব, তাছাড়া কিন্তু আমরা করবো না। যেমন বিষমবাহু ত্রিভুজ, এই যে তিনটা বাহু যদি তিন রকম হয়, হ্যাঁ, এর কিন্তু এমন কোনো রেখা নেই যে রেখাটা দিয়ে সমান দুইটা অংশে ভাগ করা যাবে, তাহলে এর প্রতিসম রেখা নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্রের মাধ্যমে ঘূর্ণন কোণ বের করতে পারবো না। তখন আমরা কি করব সেটা আমরা একটু পরেই নিচে ছকে দেখব। তো এটা হচ্ছে ঘূর্ণন কোণের সূত্র যে 360 ডিগ্রি ভাগ প্রতিসম রেখার সংখ্যা। হ্যাঁ, আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রার সূত্রটা হচ্ছে 360 ডিগ্রি ভাগ ওই যে ঘূর্ণন কোণটা যেটা বের হবে এই সূত্রের মাধ্যমে, তো সেই ঘূর্ণন কোণ দিয়ে 360 ডিগ্রিকে ভাগ দিলে যে সংখ্যাটা আসবে সেটা হবে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। তো এবার আমরা হচ্ছে যে এই ছকে চলে যাব। এখানে প্রথমে দেওয়া আছে বর্গক্ষেত্র। তো আমরা এখানে একটা ছবি আঁকলাম বর্গক্ষেত্র, তার হচ্ছে যে প্রতিসম রেখা আমরা দেখালাম যে চারটা হয়, এই চারটা প্রতিসম রেখা আঁকলাম। তারপরে ঘূর্ণন কোণ আমরা সূত্র দিয়ে যদি করি এই সূত্র দিয়ে, তাহলে 360 ডিগ্রি ভাগ প্রতিসম রেখার সংখ্যা। তাহলে প্রতিসম রেখা যেহেতু চারটা, তাহলে 360 ডিগ্রি ভাগ 4 করলে ঘূর্ণন কোণ আসছে 90 ডিগ্রি। আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ, তাহলে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ হচ্ছে 90, তাহলে ভাগ করে আসবে 4। খুব সহজে বের করা যাবে। এরপরে আয়তের ক্ষেত্রে এই যে আমরা এই আয়তের যে দুটো প্রতিসম রেখা আছে সেই দুটো দেখালাম। সেক্ষেত্রে এর ঘূর্ণন কোণ কত হবে দেখো, 360 ডিগ্রি ভাগ প্রতিসম রেখার সংখ্যা, অর্থাৎ 360 ডিগ্রি ভাগ হচ্ছে 2, দুইটা প্রতিসম রেখা ছিল, তাহলে 180 ডিগ্রি, এটা হচ্ছে ঘূর্ণন কোণ। আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ, অর্থাৎ 360 ডিগ্রি ভাগ 180 ডিগ্রি, তাহলে 2। এরপর সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটু আগে দেখালাম ছবিতে যে তিনটা হচ্ছে প্রতিসম মাত্রা থাকে, তাহলে ঘূর্ণন কোণ হবে 360 ডিগ্রি ভাগ প্রতিসমতার মাত্রা, অর্থাৎ 360 ভাগ 3, তাহলে 120 ডিগ্রি। আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে এই সূত্রটা 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ, তাহলে 360 ডিগ্রি ভাগ 120 করলে হবে 3। এরপর সুষম ষড়ভুজ, অর্থাৎ এরকম ছয়টা বাহু থাকবে যেগুলো সমান মাপের।
তো এই সুষম ষড়ভুজের হচ্ছে প্রতিসম রেখা হয় মোট 6টা, এরকম 6টা রেখা আছে যেগুলো দিয়ে তাদেরকে সমান দুই ভাগে ভাগ করা যাবে। তাহলে ঘূর্ণন কোণ হবে 360 ডিগ্রি ভাগ 6, তাহলে 60 ডিগ্রি। আর প্রতিসমতার মাত্রা হবে ওই সূত্রের মাধ্যমে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ, তাহলে 360 ভাগ 60 করলে 6। এরপর আমরা দেখব বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজের কিন্তু কোনো প্রতিসম রেখা হয় না, অর্থাৎ এমন কোনো রেখা নেই যেটা দিয়ে একে সমান দুই ভাগে ভাগ করা যাবে। তো যেসব বস্তু প্রতিসম রেখা নেই, হ্যাঁ, সেই সব ক্ষেত্রে মনে রাখতে হবে ঘূর্ণন কোণ হবে 360 ডিগ্রি। কেননা আমি যদি প্রতিসম রেখা নেই হিসেবে 0 ধরে এই সূত্র ইউজ করি যে 360 ডিগ্রি ভাগ 0, এটা কিন্তু হবে না। এখানে আমরা আগেই বলেছি যে যাদের প্রতিসমতা আছে, প্রতিসম রেখা আছে, তাদের ক্ষেত্রে এই সূত্রটা আমরা ইউজ করব। আর যাদের প্রতিসম রেখা নেই, আমাদের জানতে হবে যে এটা আসলে কতবার ঘোরালে তার আগের অবস্থানে ফিরে আসবে। তো এটা যদি আমরা সম্পূর্ণরূপে একবার ঘুরাই পুরোটা, তাহলে এটা হচ্ছে যে তার আগের অবস্থানে ফিরে আসবে। আর একটা জিনিসকে সম্পূর্ণরূপে একবার ঘোরালে 360 ডিগ্রি কোণ সৃষ্টি হয়। আর যেহেতু এটা একবার ঘোরানোর ফলে তার আগের অবস্থানে ফিরে আসছে, তাহলে প্রতিসমতার মাত্রা হবে 1। এরপর সুষম পঞ্চভুজ, এখানে আমরা ছবিটা দেইনি, অর্থাৎ 5টা সমান বাহু থাকবে। তো সুষম পঞ্চভুজের প্রতিসম রেখা থাকে 5টা, তাহলে ঘূর্ণন কোণ হবে 360 ডিগ্রি ভাগ 5, অর্থাৎ 72 ডিগ্রি। আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ, 360 ডিগ্রি ভাগ 72 ডিগ্রি, তাহলে হচ্ছে 5। এরপর দেখো ইংরেজি বর্ণ টি। তো এই টি বর্ণটা আমাদের হচ্ছে যে এর একটা প্রতিসম রেখা আছে, যদি আমরা এইভাবে আঁকি টিটা, তাহলে এই যে মাঝ বরাবর দেখো ভাগ করলে সমান দুটো ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে প্রতিসম মাত্রা যদি 1 হয়, তাহলে ঘূর্ণন কোণের সূত্র অনুসারে 360 ডিগ্রি ভাগ 1, অর্থাৎ প্রতিসম মাত্রা, তাহলে 1 দিয়ে আমরা 360কে ভাগ করলে 360 আসবে, তাহলে ঘূর্ণন কোণ হচ্ছে 360। আর প্রতিসমতার মাত্রা হচ্ছে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ, তার মানে 360 ডিগ্রি ভাগ 360 ডিগ্রি, তাহলে হবে 1। এরপর ইংরেজি বর্ণ বি, এইভাবে আমরা বি এঁকে দেখো এর প্রতিসম মাত্রা একটা হয়, এক, এইভাবে আমরা একটা রেখাংশ এঁকে সমান দুই ভাগে ভাগ করতে পারবো। তো ওই টি এর মতোই ব্যাপার, তাহলে ঘূর্ণন কোণ হবে ওই সূত্র অনুসারে 360 ডিগ্রি ভাগ 1, তাহলে 360। আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ 360 ডিগ্রি, এই যে এই সূত্রটা 360 ডিগ্রি ভাগ 300 ঘূর্ণন কোণ 360, তার মানে 1। এরপর আসছে ইংরেজি বর্ণ এইচ। তো এইচ এর ক্ষেত্রে দেখো একটা বিষয় আছে, হ্যাঁ, এইচটা আমরা এই যে এইভাবে দেখাই তোমাদের। এইচ এর হচ্ছে যে প্রতিসম মাত্রা দুইটা হয়, একটা এই বরাবর আমরা ভাঁজ করতে পারবো, আর একটা হচ্ছে এই বরাবর করলে সমান দুই ভাগে ভাগ হবে। তো সেক্ষেত্রে যদি 2 তার প্রতিসমতার মাত্রা হয় তাহলে ঘূর্ণন কোণ হবে 360 ডিগ্রি ভাগ প্রতিসমতার মাত্রা 2, তাহলে 180, এটা হচ্ছে ঘূর্ণন কোণ। আর প্রতিসমতার মাত্রা যেটা সেটা হবে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ, তার মানে 360 ডিগ্রি ভাগ ঘূর্ণন কোণ হচ্ছে 180 ডিগ্রি, তাহলে হচ্ছে 2। এরপর জেড খুব একটা ইন্টারেস্টিং বর্ণ দেখো, এই জেড এর ক্ষেত্রে এর কিন্তু কোনো প্রতিসমতার মাত্রা নেই, যেমন বিষমবাহু ত্রিভুজেরও কোনো প্রতিসমতার মাত্রা ছিল না, হ্যাঁ, কিন্তু প্রতিসমতার মাত্রা ছিল কিন্তু প্রতিসম রেখা ছিল না, মানে এমন কোনো রেখা ছিল না যেটা দিয়ে তাকে সমান দুইটা অঞ্চলে ভাগ করা যায়। তো সেক্ষেত্রে এইসব জ্যামিতিক আকৃতির ক্ষেত্রে ঘূর্ণন কোণ হবে 360 আর প্রতিসমতার মাত্রা হবে 1। কিন্তু জেড এর ক্ষেত্রে দেখো এরও কিন্তু কোনো প্রতিসম রেখা নেই, অর্থাৎ এমন কোনো রেখা নেই যেটা দিয়ে একে সমান দুই ভাগে ভাগ করা যায়। কিন্তু এক্ষেত্রে এর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা আসছে 2 আর ঘূর্ণন কোণ আসছে 180। কিভাবে দেখো, এই যে জেডটা আছে আমি উপরে 1 লিখেছি এই কোণাটা ঠিক রাখার জন্য। তো আমি যদি এটা একবার ঘুরাই এরকম, তাহলে দেখো জেড এর আকৃতি নেই, এন এর মতো হয়ে গেছে। তো প্রতিবার ঘোরানোর ফলে তার আকৃতিটা যদি ঠিক না থাকে তাহলে সেই ঘোরানোটাকে আমরা প্রতিসমতার মাত্রা হিসেবে কাউন্ট করব না। তাহলে এই যে জেড ছিল, আমি যে একবার ঘোরালাম, এই ঘোরানোটার কোনো দাম নেই। এরপরে আরেকবার যদি ঘোরাই তাহলে দেখো জেড এর মতো হয়েছে, কিন্তু এই নিচের ইয়েটা উপরে চলে গেছে, উপরেরটা নিচে আসছে, কিন্তু জেড হয়েছে। যেহেতু আকৃতিটা ঠিক আছে তাহলে এইটা কিন্তু একটা প্রতিসমতার মাত্রা হবে। আরেকবার যদি ঘোরাই তাহলে দেখো এখনো জেড এর মতো হয়নি, এম এর মতো হয়েছে, তাহলে এটা বাদ। আরেকবার যদি ঘুরাই তাহলে এই যে আগের অবস্থানে চলে আসছে, অর্থাৎ ওয়ানটা উপরে চলে আসছে, আকৃতিটা জেড এর মতো আছে। তার মানে দুইবার ঘোরানোর ফলে মাঝে যে দুইবার ঘুরিয়েছি সেই দুটো বাদ দিয়ে আমি দুইবার ঘোরানোর ফলে তার প্রাথমিক অবস্থানে ফিরে আসছে। তো এক্ষেত্রে আমরা ঘূর্ণন প্রতিসমতার মাত্রা বলবো 2। তাহলে এই জেড অক্ষরটার ক্ষেত্রে হ্যাঁ যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা আরো একবার বলি, যে এইটা আমরা যখন দেখো ফার্স্ট টাইম এরকম একবার ঘুরিয়েছি, এটা কিন্তু 90 ডিগ্রি কোণে একবার ঘুরলো, সেক্ষেত্রে এটা জেড এর আকৃতি নষ্ট হয়ে গেল, অর্থাৎ এন এর মতো হয়ে গেল। তো আমরা যখন দ্বিতীয়বার আরেকবার যদি এইভাবে 90 ডিগ্রি কোণে আরেকবার ঘুরাই তাহলে এটা জেড হয়েছে, হ্যাঁ, কিন্তু আগের অবস্থানে এখনো ফিরে আসেনি, অর্থাৎ এই অবস্থানটা উপরে ছিল, এটা নিচে, নিচেরটা উপরে চলে গেছে। তো তারপরে যদি আরেকবার আবারও 90 ডিগ্রি কোণে এইভাবে ঘোরাই, হ্যাঁ, তাহলেও দেখো জেড আসেনি, এন এর মতো আকৃতি নিয়েছে। তিনবার ঘোরালাম, তিনবারের মধ্যে একবার কিন্তু আমরা জেড এর আকৃতি পেয়েছি। এরপরে আমরা যদি লাস্ট আরেকবার 90 ডিগ্রি কোণে ঘোরাই তাহলে এটা দেখো আবার সেই জেড এর আকৃতি চলে আসছে এবং সেই প্রাথমিক আকৃতি, প্রথমের যে আকৃতিটা ছিল ওয়ানটা এখানে ছিল, সেরকম আকৃতি চলে আসছে। তো যার কারণে এখানে হচ্ছে যে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা আমরা এর 2 ধরবো, যেহেতু চারবার ঘোরানোর আসলে চারবার যদিও ঘুরিয়েছি কিন্তু চারবারের মধ্যে কিন্তু দুইবার জেড এর আকৃতি ছিল। আসলে এই যে প্রতিসমতা, ঘূর্ণন প্রতিসমতার মাত্রাগুলো আমরা যেটা বের করি, হ্যাঁ, এটা মানে আসলে যে এতবার যতবার ঘোরালাম সেটাই যে প্রতিসমতার মাত্রা তা কিন্তু না। হ্যাঁ, মানে যতবার ঘুরিয়ে প্রত্যেকবার ঘোরানোর সময় তার সেই আকৃতিটা ঠিক থাকতে হবে যখন যেটার আকৃতি নিয়ে আমরা কাজ করব, এবং হচ্ছে যে কতবার ঘোরানোর পরে প্রাথমিক অবস্থানে ফিরে আসবে সেটাই হবে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। তো এই কারণে এটা হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 2। আর আমরা দেখো এইখান থেকে যখন এইটা ঘুরিয়েছিলাম, এটা 90 ডিগ্রি কোণ, আরেকবার যখন ঘুরিয়েছিলাম তখন কিন্তু জেডের আকৃতি চলে আসছিল, অর্থাৎ 180 ডিগ্রি কোণ এসে দুইবার ঘুরেছিল। এই কারণেই এর ঘূর্ণন কোণ হচ্ছে 180 ডিগ্রি। তো এই হলো এইখানকার কাজ। এরপরে নিচে আমাদের কিছু কাজ আছে যে পৃথিবীতে নিশ্চয়ই এমন অনেক বস্তু রয়েছে যাদের মধ্যে রেখা প্রতিসমতা এবং ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। তোমরা চারপাশে পর্যবেক্ষণ করে সেই বস্তুগুলো খুঁজে বের করো এবং সেগুলোর নাম লিখতে বলা হয়েছে এবং কেন এই বস্তুগুলো শনাক্ত করলে হ্যাঁ তার কারণ চাওয়া হয়েছে। তো আমরা এখানে কিছু বস্তু দিলাম যে চশমা, তালা, পানির কলস, টেবিল, বৈদ্যুতিক পাখা, তারা মাছ, সূর্যমুখী ফুল, বই, দরজা, জানালা ইত্যাদি তোমরা যে কোনো দিতে পারো। এদের মধ্যে প্রতিসম রেখা অর্থাৎ রেখা প্রতিসমতা এবং ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। দরজা, জানলা, বই ইত্যাদি আয়তাকার হয়ে থাকে। এদের রেখা প্রতিসমতা, এটি হচ্ছে আমাদের প্রতিসম রেখা যেটা, এবং ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। তো এদেরকে আমরা যেদিকেই ঘুরাই, ঘড়ির কাঁটার দিকে ঘুরাই বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরাই, ঘোরালে শুধু বাহ্যিক আকৃতিতে কোনো পরিবর্তন হবে না। তাই এইসব উপকরণ বিবেচনা করা হয়েছে। মানে এই উপকরণগুলোর কথা আমরা বলেছি, হ্যাঁ, তার একটা ব্যাখ্যা এখানে দেওয়া হলো যে এগুলোর দেখা যাচ্ছে যে ঘূর্ণন প্রতিসমতা রয়েছে, প্রতিসম রেখা রয়েছে, হ্যাঁ, এবং যেদিকে আমরা ঘুরাই ঘড়ির কাঁটার দিকে বা বিপরীত দিকে বাহ্যিক আকৃতির কোনো পরিবর্তন হয় না। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।